আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আপু, আপনার বিজনেস সম্পর্কে যদি একটু বলতেন আপু, কি কি পাওয়া যায়?
সো আমরা হচ্ছে কারখানা, আর আমাদের গাড়িতে হচ্ছে লোডেড চিপস মিক্স পাওয়া যায়। আর আপনার জিনিসটা হচ্ছে বেসিক্যালি চিপসের প্যাকেটের ভেতরে বিভিন্ন ধরনের চিপস থাকে, চিপসের সাইজ থাকে বিভিন্ন ধরনের, চিপসের প্যাকেটের ভেতরে বিভিন্ন টপিংস এবং সস দিয়ে অনেকটা নাচোসের মতো একটা স্ন্যাক্স বানানো হয় আর কি। আর এই আইডিয়াটা মূলত শুরু হয়েছিল হচ্ছে মোটামুটি 1-1.5 বছর আগে। ওয়ার্ল্ড ওয়াইড একটা কনসেপ্ট পপুলার হয়েছিল BYOB। So ওই কনসেপ্টটা দেখে আমার মনে হয়েছিল যে এই কনসেপ্টটা আসলে মানে এই কনসেপ্টটা নিয়ে কাজ করলে আমাদের বাংলাদেশি টেস্ট বাডের জন্য কিছু একটা রেসিপি ক্রিয়েট করা যাবে হয়তোবা। So I thought it up and হচ্ছে কি আপনার কিছু ট্রায়াল অ্যান্ড এরর করলাম বাসায়, এবং আমার হচ্ছে একটু ফুড নিয়ে প্যাশন কাজ করে। সো ওই জায়গা থেকে আপনার একটু রেসিপি ফিক্স করতে একটু সময় লাগে, 1-2 সপ্তাহের মতো। দেন হচ্ছে আমরা একদিন ট্রায়াল বেসিসে, যেহেতু আমরা একটু মানে গুলশান একের দিকে থাকি, সো গুলশান দুইয়ের এই স্পটটাতে আমরা হচ্ছে ট্রায়াল বেসিসে এক সপ্তাহের মতো রান করেছিলাম আর কি বিজনেসটা, মানে রেসিপিটা। সো দেখা যায় এক সপ্তাহের মধ্যে জিনিসটা অনেক জনপ্রিয়তা পায় আর কি, মানুষ অনেক অ্যাপ্রিসিয়েট করে, খাবারের টেস্টটা অনেক ভালো বলে, এবং এক সপ্তাহের মধ্যে দেখা যায় যে আপনার একটু রিপিট কাস্টমারের সংখ্যাটা বাড়তে থাকে তুলনামূলক আর কি। সো তখন হচ্ছে আমরা ধীরে ধীরে ডিসাইড করি যে আপনার অফিস শেষ করে পার্ট টাইম হিসেবে জিনিসটাকে আপনার ক্যারি অন করবো আর কি। দেন আমরা ধীরে ধীরে সপ্তাহের দিনগুলো বাড়তে থাকি। প্রথমে হয়তো বা সপ্তাহে একদিন দুই দিন হার্ডলি করতাম, শুক্রবার শনিবার ধরে, বাট এরপরে হচ্ছে আপনার ধীরে ধীরে এখন সপ্তাহে ইনশাল্লাহ আপনার 5 থেকে 6 দিনের মতো করি আর কি, সপ্তাহে একদিন বন্ধ দেই হয়তো বা। সো এইভাবেই চলছে, আলহামদুলিল্লাহ খুবই ভালো সাড়া পেয়েছি আমি। আর আপনার এটা মূলত ক্যারি অন করতে পারার একটাই রিজন, সেটা হচ্ছে আপনার মানে মানুষ এত অ্যাপ্রিসিয়েট করেছে আসলে, আর এত মানে ভালোভাবে রিসিভ করেছে, বিজনেস মডেলটা যেরকম প্রশংসা করেছে, সেই সাথে খাবারের টেস্টটার এত সুনাম হয়েছে। সো ওইভাবেই আসলে আপনার অগ্রগতিটা হয়েছে ব্যবসার।
আপু এখন কি অবস্থা, এখন কেমন সাড়া পাচ্ছেন?
এখন খুবই ভালো সাড়া পাচ্ছি। আমাদের হচ্ছে আগামী মাসে ইনশাল্লাহ জানুয়ারি মাসে আমাদের 1 বছর হয়ে যাবে। সো খুবই ভালো সাড়া পেয়েছি, ভালো সাড়া পেয়েছি দেখে 1 বছর ধরে করতে পারছি।
অনেকে আপু দূর দূরান্ত থেকে আপনার দোকানে খেতে আসে আপু, তখন কেমন লাগে আপনার কাছে?
জি ভাই, খুবই ভালো লাগে। এই যে কেউ যখন বলে, সাপোজ আপনি আজকে ভিডিও করে নিয়ে যাচ্ছেন, আপনার ভিডিও দেখে একদিন হয়তো বা এসে বলে যে আমি ভিডিওটা দেখেছি, গতকালকে বের হয়েছে একটা ভিডিও, ওই ভিডিওটা দেখে এসেছি, খুবই ট্রাই করার খুব ইচ্ছা, আমি হয়তো বা মোহাম্মদপুর থেকে এসেছি। অনেকে আবার বলে যে ঢাকার বাইরে থেকে আসে, লাইক মনে করেন গাজীপুর, অনেক অসংখ্য মানুষ গাজীপুর, সিলেট আপনার। তারপরে আরও মজার ব্যাপার হচ্ছে আপনার যেহেতু বাইরে কনসেপ্টের একটা খাবার প্রচলিত আছে আর কি, আপনার ইউএসএ, ইউকেতে, কানাডাতে, তারপর আপনার অস্ট্রেলিয়াতে, আর থাইল্যান্ড, মালয়েশিয়াতে তো আছেই। সো বাহির থেকেও যখন মানুষ, বাংলাদেশিরা যখন বাংলাদেশে যখন ভ্যাকেশনে আসে, তখন এসে বলে যে আমি যে বাইরে দেখেছি, আপনার এটা দেখেছি, আমি এখন আপনারটা ট্রাই করতে এসেছি। তো এরকম অনেক জায়গা থেকে মানুষ আসে, বিশেষ করে ভিডিও দেখেই আপনার মানুষ আসে আর কি। তো খুবই ভালো লাগে তখন যে এটা ভিডিও এত সাড়া ফেলেছে, এত অ্যাপ্রিসিয়েশন পেয়েছে, মানুষ পছন্দ করেছে। সো খুবই খুবই গুড ফিলিং হয়।
আপু, অনেকে বলে যে কোটি টাকার গাড়িতে আপু চিপস বিক্রি করেন আপু, এটা কি সত্য আপু?
তো কোটি টাকার গাড়িতে হয়তো বা এটা আসলে মানুষ বলার জন্য বলে, হয়তো বা গাড়িটার মূল্য হয়তো বা এখন বর্তমানে কোটি টাকা নাও হতে পারে। আর এটা তো আসলে ব্যক্তিগত গাড়ি, সো দেখা যায় গাড়িটা আসলে অনেক আগে কেনা, সো আমরা হচ্ছে ব্যক্তিগতভাবে ব্যবহার করি। এটা হয়তো বা মূল্য তখন হয়তো বা আপনার হয়তো বা 30-40-র মতো হতে পারে, এখন হয়তো বা এত মূল্য নেই এটা, বাট ব্যবসায়িক আইডিয়াটা বলতে পারেন কোটি টাকা মূল্য হতে পারে কোনো এক সময়, যদি ইনশাল্লাহ বড় করতে পারি আর কি।
আপু, আপনার দোকানের এই সুস্বাদু চিপস মাখা খেতে হলে কোথায় আসতে হবে?
আমাদেরকে পেতে হলে আসতে হবে হচ্ছে গুলশান 2 গোল চত্বর থেকে একটু সামনে এগিয়ে আসতে হবে। বার্গার কিং বলে একটা আপনার দোকান আছে, বার্গার কিং ঠিক একদম অপোজিট সাইডে ছোট্ট একটা লাল গাড়িতে কারখানা। আমরা হচ্ছে লোডেড চিপস মিক্স বিক্রি করি। আমাদেরকে হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার সন্ধ্যা 6টা থেকে রাত 1:30 পর্যন্ত পাওয়া যাবে। আর আপনার রবি, সোম, মঙ্গল, বুধ হচ্ছে রাত অ্যারাউন্ড 8টা 8:30 থেকে রাত 12টা 12:30 পর্যন্ত পাওয়া যাবে।
আপু, দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলতে চান?
ভাইয়া বলতে চাই হচ্ছে আসলে এই বিজনেসটা আসলে খুব শখ করে করা হয়েছিল, সো বাট এটা আসলে মানুষের ভালোবাসার কারণে, মানুষের অ্যাকসেপ্টেন্সের কারণে এত দূর পর্যন্ত করতে পারা, এবং সামনে এটাকে রেস্টুরেন্ট আকারে নেওয়ার খুবই ইচ্ছা আছে। সো আপনারা আসবেন, যেহেতু এটা আসলে আপনারা গ্রহণ করেছেন, so don't stop coming here. সবাই আসবেন, টেস্ট করবেন এটা, যেহেতু এটা এত পপুলারিটি পেয়েছে, সো কোনো না কোনো রিজন অবশ্যই আছে। নিজের শোনা নিজে করতে নেই, বাট আপনারা এসে ট্রাই করে দেখবেন কেমন লাগে।